সুরের জ্বালা মানে অস্থির আছি। আমরা চাই মনে করেন পুলিশ সুস্থ বিচার করুক। আর এক কথা হলো এখানে মনে করেন পাড়া প্রতিবেশী মিললে মনে করেন ইয়ে করুক, সহযোগিতা করুক।
কে আপনার বাড়িতে কি ঢুকছে চোর?
আমার বাড়ি মনে করেন এর আগে সাড়ে দশ হাজার টাকা নিচে ভাঙ্গিয়া, মানে ক্যাশ টাকা।
হুম
আমি রাজমিস্ত্রির কাজ করি বা দিনের বেলায় কাজে গেছি, সন্ধ্যার সময় আইয়া দি মানে দরজার তালা ভাঙ্গা।
হুম হুম। মানে আজকে আজকে কি হয়েছে?
আজকে মনে করেন আমার বোনে ফোন করছে, পাশের বাড়ির লোকে মানে চুর ধরছে কইছে, আমার খবর কইছে আউনের লেগা।
হ্যাঁ হ্যাঁ।
আমার মানে টিফিনের টাইমে আমি ওখানে আইছি, আইয়া দেখি মানে ঘরের দরজা খুললে দেখি আমার এই অবস্থা।
আপনার বাড়িতে থাকে না কেউ?
না, এইখানে কলেজ স্টুডেন্ট আছিল দুইজন, আর আমি এখানে ভাড়া থাকি, আমি রাজমিস্ত্রির কাজ করি, মালিক থাকে আগরতলা।
হ্যাঁ। হুম। যে ছেলেটা চুরি করছে হ্যার নাম কি?
হের নাম হইলো, হের নামটা ঠিক জানি না, হে কলেজের কাছে বাড়ি।
হ্যার বাবার নাম জানেননি?
হের বাবার নাম হইলো মানে রুকন মিয়া।
ও, আপনার নাম?
আমার নাম শ্যামল ভদ্র, রাজমিস্ত্রির কাজ করি।
কি কাজ করেন আপনি? এ পর্যন্ত কি দুইবার চুরি হয়েছে?
হ্যাঁ, এই পর্যন্ত আজকে লইয়া দুইবার হয়েছে।
আজকে কি নিছে চুরি করে?
আজকে রড কাটুনে মিশিং নিছে দুইটা, আর মানে ড্রিল মিশিং নিছে একটা।
আচ্ছা, তো এখন চোর কো?
চোর এইখানে রাস্তার কান্দা কে ধরছে, ধরনের পরে নদী চরের থেকে আনছে, এখানে রাস্তার কাছে আছে।
হ্যাঁ। এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হইলো মধুবন।
আপনার নাম?
আমার নাম শ্যামল ভদ্র।
কত নম্বর ওয়ার্ড আপনার?
এটা হইলো আগে আসছিল চার নম্বর ওয়ার্ড, এখন হলো পাঁচ নম্বর ওয়ার্ড।
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স নিবেদন করছে বিশেষ দ্বাবিংশতি বার্ষিকী শারদীয়া স্বর্ণ সম্ভার দু হাজার চব্বিশ, শুক্রবার সাতাশে সেপ্টেম্বর থেকে বুধবার নয়ই অক্টোবর। সবার প্রিয় সোনা ও হীরের গয়নার আনন্দময় বার্ষিক প্রদর্শনী। আসুন, এই উৎসবের মরশুমে নিজেকে করে তুলুন আরও উজ্জ্বলতর। তিনশো পঞ্চাশ টাকা ছাড় প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায়, পঁচাত্তর পার্সেন্ট ছাড় হীরের গয়নার মজুরিতে, পনেরো পার্সেন্ট ছাড় গ্রহরত্নের এমআরপির ওপরে। প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার, ডেইলি লাকি ড্র স্বর্ণমুদ্রা, মেগা ড্র তিনটি স্কুটি। পাশাপাশি আছে সোনায় সোহাগা গয়না কেনার বিশেষ ডিসকাউন্ট স্কিম, পুরনো সোনার বদলে নতুন গয়না, যে কোনো দোকান থেকে কেনা হলমার্ক গয়নার পরিবর্তে একশো পার্সেন্ট সোনার মূল্যে নতুন গয়না, জিএসআই আইজিআই পরীক্ষিত গ্রহরত্ন, একেবারে সহজসাধ্য দামে চোখ ধাঁধানো হীরের গয়নার সম্ভার। শারদীয়া স্বর্ণ সম্ভার দু হাজার চব্বিশ, শুক্রবার সাতাশে সেপ্টেম্বর থেকে বুধবার নয় অক্টোবর। সবার সাদর আমন্ত্রণ। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চুয়াল্লিশ সেন্ট্রাল রোড, কামান চৌমুহনী, ইউকো ব্যাংকের বিপরীতে, আগরতলা। আমরা প্রতিদিনই খোলা আছি।